কেন করে উঠলু বে? দেখা যাচ্ছে না বাড়ি। সেই সেই ছাগলের কর্মকাণ্ড দেখেন ভাই, এত উঁচাই কুট দিয়ে উঠলি রে ভাই। এ ভাই, এ কেন করে উঠলু বে? কে রে কথা করছু না কে? কেন করে উঠলু বে? দেখা যাচ্ছে না বাড়ি। নাম নাম বুক কেন করে পারে? হায় খোদা, ওরা লাভ দিয়ে কত উঁচাই ওঠে
বর্তমান রাস্তার অবস্থা।
মামা। যখন তখন যে কোনো সময় আমার এই ফোনটা দুর্ঘটনা ঘটতে পারে।
হুম,
তো
তোমার এই গোয়াইল রোড, খান্দার, ফুলতলা, মৎস্য অফিস, কৈগাড়ি, এগুলো কিছু রাস্তা আছে, বৃষ্টি হলে এক হাঁটু পরিমাণ পানি জমে যায়, যাতায়াতের খুব ভোগান্তি হয়।
ওমারি আল্লাহ রে আল্লাহ। আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, এক হাঁটু এক হাঁটুর থেকে বেশি হয়েছে।
তার প্রমাণ তুমি নিজে স্বচক্ষেই দেখতেছ। দেখো, রিক্সার অর্ধেক চাকা পানি পর্যন্ত তলিয়ে গেছে। এখন বিষয়টা ভেবে দেখো কোন পর্যায়ে চলে যাচ্ছে।
হ্যাঁ, দুনিয়ার মানুষে কি বলবার চাই তাই কন। এই এই রাস্তায় আমরা চলাফেরা করবো না, এই রাস্তা তুলে নে।
কর্ম না, কিন্তু এটা বলা যাবে না, পরিস্থিতির শিকার। ব্যবস্থার মানে উন্নয়ন করতে হবে, কিন্তু চলাফেরা বাদ দেওয়া যাবে না, চলাফেরা করতেই হবে।
না, রাস্তা দিছিল, রাস্তা ভালো না করে দিলে রাস্তা নিয়ে নে, আমরা রাস্তা দিয়ে চলাফেরা করলাম না।
না, এখানে কিছু বলার নাই, ঊর্ধ্বতন কর্মকর্তার চোখে পড়ে না এগুলো, অবশ্যই তাদের দৃষ্টি আকর্ষণ করতেছি।
আচ্ছা, এরা তো এই রাস্তাতে চলাফেরাই করে না, এরা দেখবো কি?
এখন ঘটনা হচ্ছে চলাফেরা করে, কিন্তু বাইপাস রোড ব্যবহার করে, শর্টকাট।
ও না না, ওরে বাপরে,
তো আশা করতেছি আমরা অতি শীঘ্রই রাস্তার কাজ চালু হবে, রাস্তার উন্নয়ন হবে ইনশাআল্লাহ।
ইনশাল্লাহ ইনশাল্লাহ। তো আপনারা তো দেখতেই পারলেন যে যার পক্ষ থেকে যতটুকু করতে পারেন ইনশাল্লাহ ততটুকু করবেন ইনশাল্লাহ, আশা করি। না না, এই ই নাম্বার ব্যাংক অ্যাকাউন্ট নাম্বারটা দিয়ে দেই।
ক্লোজ।
হ্যাঁ আল্লাহ, কপালে শনির লক্ষণ আছে বাবা, ভিডিও বন্ধ করি।
বিরিয়ানি নিল না, বিরিয়ানি নিল যে কোন গেল?
হ্যাঁ, এই মাংনা পাইছেন আর আলকাতরা পঞ্চাশটা প্লেট আর অফিসে লাইছেন। এই যে আমার মামাও আছে, আমিও আছি, সমস্যা নাই। এত হারে হার গিফটের মাংস দরকার, আগে খাওয়া শুরু করছে, মাংসগুলো সব হরাইলো। এই ও সেই সেই।